ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। আমার পরিবার মেনে না নিলেও আমার স্বামীর পরিবার আমাদেরকে মেনে নিয়ে ঘরে তোলে। প্রথম প্রথম ভালো থাকলেও বিয়ের 2 মাস পর শাশুড়ির অন্য রূপ দেখতে পেলাম। আমার স্বামী বেকার ছিল বলে সংসারের সব কাজ করার পরেও শাশুড়ির মন পাইনি। ছোট থেকেই বাবা মার আদরে বড় হওয়ায় কোনো কাজকাম ঠিক মতো পারি না, তবুও চেষ্টা করে যাচ্ছি। কিন্তু আমার ছোট ছোট ভুলগুলোয় আমার শাশুড়ি খুব অশান্তি করতো ঘরের মধ্যে। আমাকে ওয়াশরুমেও গোসল করতে দিত না। আমাকে বলতো যে মোটরের বিল আসবে, তোর বাবা দিবে নাকি বিল। ঘুম থেকে উঠতে যদি একটু দেরি হতো তাহলে বলতো মরার ঘুম ঘুম আসতেছে। এত কিছু হওয়ার পরেও আমার স্বামী কিছুই বলতো না, কারণ সে বেকার ছিল। শাশুড়ি আমার উপর কি যে মানসিক নির্যাতন করেছে তা বলে বোঝানোর মতো না। একটা সময় শাশুড়ির অত্যাচারে আমি স্বাভাবিক ভারসাম্য হারিয়ে ফেলি। আমি কাউকে চিনতে পারতাম না। এমনকি আমি আমার হাজবেন্ডকেও চিনতে পারতাম না ঠিকমতো। আমার এই অবস্থার কথা শুনে আমার আব্বু আম্মু এসে আমাকে নিয়ে যায়। বাসায় নিয়ে আব্বু আম্মু আমাকে চিকিৎসা করে সুস্থ করে তোলে। অনেকদিন পর আমার স্মৃতি ফিরে আসে। শ্বশুর ভাসুর বিদেশ থাকা সত্ত্বেও আমার চিকিৎসার কোনো খরচ তারা দেয়নি। এরপরও আমি আমার স্বামীকে ছেড়ে কখনোই যাইনি। সে আমাকে টাকা পয়সা না দিলেও সে আমার সবসময় পাশে রয়েছে। সে আমাকে বলতো, এক সময় দেখো আমি তোমার সব দুঃখ কষ্ট দূর করে দিব। আমিও নামাজে বসে তার জন্য দোয়া করতাম, সে যেন অনেক বড় একটা স্থানে যেতে পারে। বিয়ের 2 বছর পর সে বিদেশ চলে যায়। শাশুড়ি যেহেতু ভালো না, তাই আমাকে আমার বাবার বাড়িতেই রেখে যায়। আমার স্বামী এখন লক্ষ টাকা ইনকাম করে। তার বেকারত্বের সময় তার পরিবার তাকে কোনো সাপোর্ট করেনি, তার পাশে ছিল না। কিন্তু তার ইনকামের সম্পূর্ণ টাকাই এখন তার পরিবারের কাছেই পাঠায়। আমাকে সে এক টাকাও দেয় না। 2 বছর পর সে এখন আমাকে 5,000 করে টাকা দেয়। কিন্তু এই টাকাও সে আমাকে হজম করতে দেয় না। প্রতি মাসে সে আমাকে টাকা দিয়ে খোঁটা দেয়। আমি অনেক কান্না করি, তবুও নির্লজ্জের মতো তার কাছ থেকে টাকা নিই। কি করব, আমি তো মেয়ে মানুষ। এমন তো না যে সে আমাকে ভালোবাসে না। ওনার কথা হচ্ছে ওনার সব টাকা উনি ওনার বাবা মাকে দিবে আর আমার খরচ আমার বাবা মা উঠাবে। আর এভাবেই চললে সে অনেক খুশি। দেখতে দেখতে এভাবেই আমাদের বিয়ে 7 বছর কেটে গেল। এরপর সেই ফ্যামিলি বিষয় আমাকে সৌদি নিয়ে যায়। ভালোই যাচ্ছে দিন। এরপর একদিন জানতে পারি আমি মা হব। আমার স্বামী অনেক খুশি, সে চাইতো আমাদের একটি সন্তান হোক। সময়ের সাথে সাথে আমার শরীরটাও অনেক খারাপ হওয়া শুরু করতে লাগল। এই সময় একটা মেয়ের কতটা পরিবর্তন হয় এটা একমাত্র একজন মাই জানে। একদিন আমার স্বামী আমার জন্য একটি ফল নিয়ে আসে, কিন্তু এটা খেয়ে আমার কেমন যেন লাগতেছিল। তখন আমি তাকে বলি, এটা আমি খাবো না। তখন আমার স্বামী আমাকে বলে, কুকুরের পেটে কি ঘি হয়? নিজেকে তখন আমি আর সামলাতে পারিনি। সে যে ভালো খাবারের কথাটা বলেছে, সে খাবার আমি আমার বাবার বাড়িতে অনেক আগেই খেয়েছি।
এটা নিয়ে আমাদের দুজনের মাঝে অনেক ঝামেলা হয়। এক পর্যায়ে আমার প্রাণের স্বামী আমার গালের মধ্যে একটা থাপ্পড় দেয়। আমি এক মুহূর্তে মাটিতে পড়ে যাই। ওই থাপ্পড়টা শুধু আমার গালে নয়, কানেও লাগে। কান দিয়ে তখন রক্তও বের হয়। আমি তাকে জিজ্ঞেস করি, কেন আমার ভালো কানটা নষ্ট করলে? সে আমাকে বলে, আমি মারবো, আমি আদর করব, আমি খাইয়ে আবার ডাক্তার দেখিয়ে ঠিক করব। আমি বুঝতে পারলাম সে একটু অনুতপ্ত নয়। তখন আমি আমার স্বামীর দিকে তাকিয়ে ভাবছি, আহারে স্বামী, টাকা পেয়ে সব অনুভূতি হারিয়ে ফেলছো। একটা মেয়ে নাকি সব ভুলে যায়, কিন্তু প্রেগনেন্সির সময় একটা মেয়ের সাথে কেমন আচরণ করা হয় সেটা কখনোই ভুলে না। আর এটা আমি কিভাবে ভুলবো? সে আমাকে অনেক ভালোবাসে। আমি যখন মানসিক ভারসাম্যহীন ছিলাম তখন সে আমার জন্য সারা রাত কান্না করত। আর এই মানুষটার এত পরিবর্তন আমি কিভাবে মেনে নিব? স্বামী জান, বিশ্বাস করো, যেদিন তুমি আমাকে আঘাত করেছো সেদিনের পর থেকে তোমাকে দেখলে আর চোখ জোড়ায় না, আর শান্তি লাগে না। তুমি জানো, আমি আজও তোমার জন্য দোয়া করি যাতে তুমি অনেক বড় হও। আল্লাহ তোমাকে অনেক টাকা দিক আমাকে খোঁটা দেওয়ার জন্য, তোমার শরীরে আরো শক্তি দিক আমাকে মাইর দেওয়ার জন্য। আর এই হিস্ট্রিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। একটা মেয়ে কতটা কষ্ট পেলে তার স্বামীর বিরুদ্ধে এমন অভিযোগ আনতে পারে। অবশেষে আমি একটা কথাই বলবো ভাইয়াদেরকে যে প্রেগনেন্ট অবস্থায় প্লিজ আপনার স্ত্রীকে আপনি কখনোই কষ্ট দিয়েন না।